সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিলানী মার্ট থেকে আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে টয়োটা ব্র্যান্ডের Premio G Superior F E X প্যাকেজের গাড়ি। গাড়িটিতে পেয়ে যাচ্ছেন গুডি ফ্যাব্রিক্স, রয়েছে সিট পাওয়ার এবং উডেন প্যানেলের ব্যবহার, পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন, মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং। পিছনের সিট পজিশনটা দেখাই যদি, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছে। কাপ হোল্ডার সহ আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন, উপরে সিলিংটাও রয়েছে একেবারেই ফ্রেশ এবং পিছন সাইড থেকে গাড়িটা দেখতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে রয়েছে। কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ কিন্তু আপনারা পাচ্ছেন না। শুধুমাত্র তেলের গাড়ি হয় কিন্তু পিছনেও অনেক জায়গা রয়েছে, আপনাদের প্রয়োজনীয় অনেক মালামালি নিতে পারবেন। এছাড়াও গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে যে অরিজিনাল স্প্রে চাকা সেটাই রয়েছে এবং চেসিসগুলো দেখেন একেবারে আনটাচ। গাড়িটার সাথে রয়েছে টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ওয়ান এন জেড পনেরোশো সিসির ইঞ্জিন এবং সামনের দিক থেকে যদি দেখেন মার্সেলগুলো একেবারে আনটাচ কন্ডিশনেই পাচ্ছেন এবং সামনের যে হেডলাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু অরিজিনাল রয়েছে। দুই হাজার চোদ্দোর মডেল এবং সতেরোতে রেজিস্ট্রেশন করা এই গাড়িটির পেপারস আপডেট রয়েছে দু হাজার ছাব্বিশ এবং কি সাতাশ সাল পর্যন্ত। এছাড়াও গাড়িটির আস্কিং রেট রয়েছে আপনাদের জন্য মাত্র আঠাশ লক্ষ সত্তর হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই কথা বলতে পারবেন।